এই শীতে আমাদের থেকে নিয়ে বিজনেস করার জন্য খুবই চমৎকার এই জুতোগুলো আমাদের কাছে এই লোফারগুলো বা এই জুতোগুলো পেয়ে যাবেন অনেকগুলো ডিজাইনে ডিজাইনগুলো সিম্পলি বলতে গেলে খুবই এস্থেটিক এই জুতোগুলো সামনাসামনি এত বেশি সুন্দর যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে তাই এই জুতোগুলো আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করে খুবই লাভবান হতে পারবেন এক নজর আমাদের স্টকে থাকা জুতোগুলোর সবগুলো ডিজাইন দেখে নিন জুতোগুলো এক চলিতে সামনাসামনি দেখতে আরো বেশি অ্যাসেটিক লাগে আর জুতাগুলোর কালার্সগুলো খুবই স্যাটেল বা আর্থিটোনের কালার্স এমন কালার্স যা কাস্টমার্সদের পছন্দ হবেই মাস্ট জুতার সিলাইগুলোও খুবই নিখুঁতভাবে করা হয়েছে সিম্পলি তার মানে হচ্ছে এই জুতাগুলো হবে খুবই লং লাস্টিং তাই এই জুতোগুলো আমাদের থেকে নিতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন আল্লাহ হাফেজ